মানিকগঞ্জ দরবারে আসি যায় কয় টাকা দেই আমরা? অনেকে কয় যে এত টাকা পয়সা, আমার শায়েখ আমার মুর্শিদ কেবলা বলছে বিশ্ব ইজতেমা করুম, যা টাকা পয়সা পামু তিন দিনে সমস্ত টাকা আপনারা লইয়া যাবেন, আর বিশ্ব ইজতেমার খরচ যা আছে তা আপনারা দেয়া যাবেন। বলছে না? শুনেন নাই কথা আপনারা? যে বিশ্ব ইজতেমা তিন দিন করি, মানুষ তো মনে করে কি এক কোটি মানুষ, হিসাব করেন কয় কোটি মানুষ? ধরেন এক কোটি মানুষ, এক টাকা করে যদি মোসাফা করে কয় টাকা? এক কোটি টাকা। এক টাকা করে এক কোটি টাকা। ওই যে মিনাল জিন নাতিওয়ান নাস, তোমাদের দুকাই বলবে কয় কিসিমের শয়তান? দুই কিসিমের শয়তান, একটা হলো মানুষ রূপী, একটা হলো জিন রূপী। কিছু মানুষ রূপী শয়তান আছে না, পীরের দরবারে গেছে এত লক্ষ লক্ষ মানুষ, এক টাকা করে মুসাফা করলে এত কোটি টাকা, এক টাকা করে মুসাফা করলে কয় কোটি? এক কোটি টাকা। তিন দিনের মাহফিল কয় টাকা খরচ গেছে? পীরে তো ব্যবসা ভালোই করছে রে, নাউজুবিল্লাহ। মানিকগঞ্জের দরবার শরীফ কি পীর মুরিদের ব্যবসা চলে? মানিকগঞ্জের পীর সাহেবরা মুর্শিদরা আমার শেখরা আমি কয় টাকা মোসাফা দেই? বিশ টাকা, পঞ্চাশ টাকা। আমার শায়েখ আমার মুর্শিদ এমনও হাজারো হাজারো ফ্যামিলি আছে, উনি নীরবে সেই ফ্যামিলি গুলা চালাইতেছে। প্রমাণ আছে না নাই? কত মানুষ অসুস্থ অবস্থায় চিকিৎসা করতে পারতেছে না, আমার মুর্শিদ কাবলা সে চিকিৎসার টাকা চালাইছে। আছে না নাই? মানিকগঞ্জের পীর সাহেব শুধু নেয় না, মানিকগঞ্জের পীর সাহেব তার মুরিদদেরকে দেহ। সুবহানাল্লাহ কন। তোমরা যারা বলো যে মানিকগঞ্জের পীর সাহেব কিংবা অন্যান্য পীরদের ব্যাপার বলতে পারি না, মানিকগঞ্জের পীরের ব্যাপারে বলতে পারি, আমার শায়েখের ব্যাপারে বলতে পারি। আমার শায়েখ কোন পীর মুরিদের কোনো ব্যবসা খুলে নাই, করে নাই। কথা ঠিক কিনা? আমার শায়েখ চ্যালেঞ্জ করছে যে তিন দিনের বিশ্ব ইজতেমা হয়, ওই বিশ্ব ইজতেমার মাঠে টাকা মোসাফা যা পামো সব আপনারা নিয়ে যাইবেন, আর তিন দিনের মাহফিল খরচ যায় সব আপনারা দিয়া যাইবেন। পটলের ময়দানে কিয়ামত পর্যন্ত এই পটলের ময়দানে আল্লাহর জিকির হবে কিয়ামত পর্যন্ত। আমি থাকবো না, আপনি থাকবেন না, আমার পরবর্তী জেনারেশন ওখানে যাবে, আর পরবর্তী জেনারেশন ওখানে যাবে। কিয়ামত পর্যন্ত এখানে আল্লাহর জিকির আজকার হবে, আল্লাহর আশেকেরা পাগলেরা জিকির করবে। এই দিন দিন কলবের বৃদ্ধি হচ্ছে। আগে সনের ঘরে ঘুমাইছেন, পীরে বিল্ডিং এ ঘুমাইতো, পীর সাহেব আবার বিল্ডিং এ ঘুমান লাগে, পীরে আবার তো দুনিয়া দাঁড়িয়ে লাগে, পীরটা তো দুনিয়া দাঁড়িয়ে না। তুমি ঘুমাইছো আগে সনের ঘরে, এরপরে ঘুমাইছো টিনের ঘরে, এরপরে ঘুমাইছো বিল্ডিং এ, অন্ধি থাকো চব্বিশ তলাতে। কথা ঠিক কিনা?
তুমি সনের ঘরের থেকে টিনের ঘরে গেলা দোষ হইল না, তুমি টিনের ঘরের থেকে বিল্ডিং এ গেলা দোষ হইল না, তুমি বিল্ডিং এ একতলা থেকে চব্বিশ তলা গেলা দোষ হইল না। পীর সাহেব বিল্ডিং বানাইছে, পীর সাহেব বিল্ডিং এ ঘুমায়, এটা পীর সাহেবের দোষ হয়ে গেছে। বর্তমান সময়ের সাথে যুগ উপযোগের সাথে খাপে খাপ মিশায় চলতে হবে, কথা ঠিক কিনা? আগে দি মানুষের ডিলা কুলুক লইছে মাটির চাক্কা দিয়া, অন দি তুমি বসুন্ধরার টয়লেট পেপার দিয়ে তুমি টিস্যু ডিলা কুলুক ব্যবহার করো। কোন জায়গায় পাইছো? তোমারে কে কইছে বিল্ডিং এর মাঝে ঘুমাইতে? রাসূলুল্লাহ বিল্ডিং এ ঘুমাই নাই তো, রাসূলুল্লাহ খেজুরের পাতা দিয়ে ঘুমাইছে। তুমি এখন খেজুরের পাতা দিয়ে ঘুমাও। দিন দিন আপডেট হচ্ছে, কথা ঠিক কিনা? যুগের সাথে তাল মিলে আমাকে আপনাকে চলতে হবে। মানুষ একসময় কি করছে, হাইটে গেছে। আমি শুনছি যে আমার দাদা বড় আব্বারা এই ব্রাহ্মণবাড়িয়ার থেকে কুমিল্লা গেছে, হাইটে যায় বলে মামলা মোকদ্দমা বলে করেছে, লইরাইছে, মুড়ি আর গুড় বলে লয়ে গেছে, চিরা লয়ে গেছে, গুড় লয়ে গেছে, মুড়ি লয়ে গেছে, হাইটটা বলে বন্ধ দা বলে গেছে কুমিল্লা। আবার মামলার হাজিরা দিয়া আবার বলে বাইত হয়ে পড়ছে। আর অন গাড়িতে যামু, যাইয়া যাবার আমার আবার সুযোগ নাই। দিন কিন্তু উন্নত হইছে। তা হাইটটা যায় মানুষ কেস মামলা পাইছে, এরপর কি করছে সাইকেল, ঠিক কিনা? সাইকেলের পর আবার কি বাই করছে হোন্ডা, এরপর কি বাই করছে ওই প্রাইভেট কার, বেবি, ট্যাক্সি, মিশুক। এই দিন দিন আপডেট হইতেছি, হইতেছে না? আপনি হজে গেছেন, আগে জাহাজে করে গেছেন, এখন কি হজে জাহাজে করে যান? এখন হজে যান ওই যে সৌদি এয়ারলাইন্স দিয়ে আপনি যান গা, মুহূর্তের মাঝে ছয় ঘন্টা লাগে, সাত ঘন্টা লাগে, আপনি সৌদি যান গা, যাই আপনি করে আসতেছেন। আপনি এখন এগুলোর মাঝে যান কেন? আপনি আপডেট হইলেন, পীর সাহেব বিল্ডিং বানাইছে, আপনার এত জলে কাকা। বর্তমান যুগের সাথে তাল মিলাই তো আমার চলতে হবে। এখন আমি যাত্রাবাড়ির থেকে জায়গায় আসছি, বিশ্বাস করবেন কিনা ভাই ও দোস্ত বুজুর্গ, যাত্রাবাড়ির থেকে এখানে আসছি, আমার দুই থেকে আড়াই ঘন্টা সময় গেছে। নিজের যদি একটা যদি হেলিকপ্টার থাকতো তাহলে কি সময়টা লাগতো কোন? আপনার একটু দোয়া করেন আল্লাহ যেন একটা হেলিকপ্টারের ব্যবস্থা করে দেয়, যেন কারণ বাজারে সব বুঝাতে যেন আইতে পারি না। কথার কথা বুঝেন, আসলাম দুই থেকে আড়াই ঘন্টা। যদি নিজের যদি একটা গাড়ি থাকতো, একটা বাইক থাকতো, একটা কথার কথা, তাহলে তো আমার এই সময়টা লাগতো না। তাহলে আমি তো এখন পরিস্থিতির শিকার, আমার দুই আড়াই ঘন্টা লাগলো, তিন ঘন্টা লাগলো, আমার এইভাবেই আসতে হবে, কথা ঠিক কিনা? যদি নিজের যদি একটা প্রাইভেট কার থাকতো, একটা বাইক যদি থাকতো, তাহলে আয়া পড়তাম মনে করেন বিশ থেকে পঁচিশ মিনিট। হাজি সাহেব ফোন দিত, বাইক কই আছেন হাজি সাহেব, নাস্তা আনেন, আয়া পড়তেছি, দূর দায়া পড়ছি।
আমার শায়েখ ও মুর্শিদ শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বের মাঝে এখন তরিকতের কাজ মিশন চালাইতেছে, কথা ঠিক কিনা? এখন তরিকতের কাজের স্বার্থে, নবীর কাজ নবীওয়ালা কাজের স্বার্থে এখন এই যে যাইব চট্টগ্রাম, যাইব কুড়িগ্রাম, যাইব রংপুর, যাইব ফটিকছড়ি, যাইব রাঙ্গামাটি, মাঠ ঘাট তেপান্তর বিল সবকিছু পার হইয়া একটার পর একটা দিয়ে যাইব। এখন যদি উনি যদি পরের গাড়ির উপর যদি নির্ভর করে তাহলে একদিনের কাজ দশ দিন, কথা ঠিক কিনা? তাহলে তরিকতের কাজ ব্যাঘাত ঘটবো কি ঘটবো না? এই তরিকতের কাজকে সহজ করার জন্য তো নিজস্ব গাড়ি নিয়ে উনি মাইলের পরে মাইল, উনি কিলোর পরে কিলো উনি দৌড়াচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করতেছেন, দিনকে দিন মনে করতেছে না, রাতকে রাত মনে করতেছে না, সকালের খান দুপুরে, দুপুরে খান রাতে, খাওয়ানোর কোন টাইম টেবিল নাই, শুধু একমাত্র নবীওয়ালা কাজ নিয়ে উনি ব্যস্ত। কন্যা সুবহানাল্লাহ। আর আমার নবী কি গরিব ছিল? আমার নবী ছিল বাদশা, কথা ঠিক কিনা? নবী আমার যেখান দিয়ে হাইটে গেছে সেখান দিয়ে স্বর্ণের খনি হইছে, কথা ঠিক কিনা? নবী ছিলেন দু জাহানের বাদশা, সুবহানাল্লাহ কোন। সেই নবীর ওয়ারিশ আমার আপনার মুর্শিদ। আমার মুর্শিদ হলো বর্তমান জামানার মুজাদ্দিদ, বর্তমান জামানার বাদশা, কথা ঠিক কিনা? বাদশা তো বাদশার মতোই চলবে, বাদশাকে কুড়ে ঘরে থাকবে নাকি? বাদশাকে সনের ঘরে থাকবে কিনা? থাকবে নাকি? রাষ্ট্রপতির জন্য রাষ্ট্রভবন আছে না, আমার মুর্শিদের জন্য সেরকম ভবন, কথা ঠিক কিনা? অতএব ওই কিসিমের যারা আছে দূর থেকে যত হাই আফসোস হতাশা যত কিছু করুক, এই মিশনকে থামায় রাখতে পারবে না, কথা ঠিক কিনা? অতএব চিশতিয়া সাবরিয়া তরিকার বোনাফাইড খলিফা হলেন আমার আপনার মুর্শিদ। অতএব এই তরিকার মিশন চলছে, চলবেই। পাঁচ কোটি মানুষের টার্গেট নিছে, ইনশাআল্লাহ তাআলা হয়েই যাবে, কন্যা সুবহানাল্লাহ। অতএব এই মিশনের সাথে আমি আপনি শামিল থাকতে চাই কি চাই না?